তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে।
Hello guys, welcome back to our channel. আমি priya চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো এর আগে আমি একটি ব্লগ আপলোড করছি, সেখানে তোমরা অনেক ভালোবাসা দেখিয়েছো, যার কারণে আমার 133টা ভিউ হয়েছে। তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের ব্লগটিও তোমরা সম্পূর্ণ দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো বেশি কথা না বলে ব্লগটি শুরু করা যাক।
সকালে গিয়েছিলাম মাঠে, সেখান থেকে কয়েকটা ভেতো শাক নিয়ে এসেছি। আমাদের এদিকে এটাকে বতুয়া শাক বলা হয়, বাট আমি শুনেছিলাম যে এটার নাম নাকি ভেতো শাক, আমি সঠিক জানি না। তো তোমরা কমেন্টে জানিও তোমাদের এখানে একে কী নামে বলা হয়। তো শাকগুলো নিয়ে এসে বাড়িতে রান্না করেছিলাম, আর বাড়িতে অনেকটাই কাজ ছিল, তাই শাকটা তুলে নিয়ে আমি তাড়াতাড়ি বাড়ি চলে আসি। তারপর আমি রান্না স্টার্ট করেছিলাম। তো তোমরা দেখতে থাকো, আমি রান্নাটা ততক্ষণে কমপ্লিট করে নিচ্ছি। অনেক কিছুই রান্না হয়েছিল, সমস্ত রান্না তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো রান্না করে আমি চলে এসেছিলাম এই পেঁয়াজগুলোকে পরিষ্কার করতে। এগুলো পরিষ্কার করতে হবে। এভাবে গাছগুলোকে কেটে দেখতে পাচ্ছ এখানে কয়েকটা পরিষ্কার করেছি, এভাবে সবগুলোকে পরিষ্কার করে নেব। তো সবগুলো আমার পরিষ্কার করা হয়ে গেছে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর তারপর আমি একটু আমার হেয়ার কেয়ার করেছিলাম, তার জন্য আমি একটা হেয়ার প্যাক বানিয়েছিলাম, যাতে আমি দিয়েছিলাম জবা ফুল, দু তিনটে জবা ফুলগুলোকে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। তোমাদের কাছে যদি মিক্সার থাকে তোমরা তাতে করতে পারো। তা আমি হাত দিয়েই ভালোভাবে করছিলাম। আর তারপর তার মধ্যে একটা ডিম দিয়ে দিতে হবে, সেটাকে ভালোভাবে মিক্স করে তোমরা তোমাদের হেয়ারে অ্যাপ্লাই করবে। এটা আমি 15 দিন বা মাসে একবার করে করি। আর আমি মাসে একবার করে হেনা ইউজ করি, যেটা ময়ূরী হেনা সেটা। তো এই দুটো জিনিসই আমি ব্যবহার করি আমার চুলে, তাছাড়া কিছু ব্যবহার করি না। আর ডিমটাও আমি সবসময় ব্যবহার করি না, কারণ ডিমের যে স্মেলটা ওটা আমার পছন্দ নয়, সেই কারণে। তো আজকে আমি ডিমটা ব্যবহার করছিলাম, দেখতেই পাচ্ছ ভালোভাবে এটাকে মিক্স করে নেব। তোমরা চাইলে একটু অ্যালোভেরা জেল দিয়ে দিতে পারো, দিয়ে তারপর ভালোভাবে সেটাকে হেয়ারে ম্যাসাজ করে নেব।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
আমি হেয়ার মাস্কটা অ্যাপ্লাই করে নিয়েছি। এখন এটা আমি 1 ঘন্টা সমান আমার হেয়ারে রাখবো, দেন তারপর আমি শ্যাম্পু করে নেব। তো চলো 1 ঘন্টা পর আমি শ্যাম্পু করে নেব, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
এটা হচ্ছে তার নেক্সট ডে ভিডিও। তো আমি হেনা করেছিলাম, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম।
তো এখন আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটু মাঠে যাব, কারণ বাবা মা ওরা মাঠে কি করছে সেটাই দেখতে যাব আর ওদেরকে ডাকতে যাব।
বাবা আর ভাই ওইখানে ওষুধ দিচ্ছে, দেখতেই পাচ্ছ বাবা সার দিচ্ছে আর ভাই ওইখানে ওষুধ দিচ্ছে। তো আমি এসেছি, আমার সঙ্গে গুডিও এসেছে। আর এইখানে মা হচ্ছে যে টমেটো ক্ষেতের জঙ্গলগুলো সেগুলোকে কেটে দিচ্ছিল, জঙ্গলের জন্য নষ্ট হয়ে যাচ্ছে টমেটো ক্ষেতটা, সেই কারণে এমনিতেও নষ্ট হয়েই গেছে, আর হবে না সেরকম। তো আজকের জন্য আমি ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ যেন ভালো থাকো, সুস্থ থাকো।